আসসালামু আলাইকুম, আমি Mohammad Hasibul Hasan Sohag, bright aluminium furniture থেকে। আমি এখন আপনাদের দেখাবো হচ্ছে কিচেন ক্যাবিনেটের একটা সেট, যেখানে হচ্ছে কিচেনের যত ধরনের আইটেম আছে একটা কিচেন ক্যাবিনেটের, কিচেন ক্যাবিনেট, কিচেন অ্যাক্সেসরিজ সব কিছু হচ্ছে আমাদের এখানে হয়। আপনি এগুলো সব কিছু দেখতে পারবেন। আর এগুলো হচ্ছে আমরা সারা bangladesh এ কাজ করে থাকি, bangladesh এ যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করাতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে, আমাদের শোরুম হচ্ছে পান্থপথ, পান্থপথ আজমেরি কমপ্লেক্সের দোতলায়। আমি আপনাদের একটা একটা করে দেখাই। যেমন আমাদের এটা টোটালটাই হচ্ছে একটা কিচেন সেট আপ, একটা কিচেন ক্যাবিনেট। এগুলা বেসিক্যালি হচ্ছে আমাদের স্কোয়ার ফিট হিসেবে হয় আর কাস্টমাইজ হিসেবে হয়। আমি যদি প্রাইজের ব্যাপারটা বলি তাহলে আমাদের হচ্ছে দুইটা ক্যাটাগরিতে প্রাইস হয়। এক হচ্ছে বক্স হলে 2400 টাকা পার স্কোয়ার ফিট, পাল্লা হলে 1400 টাকা পার স্কোয়ার ফিট। যদি কারো এরকম স্ল্যাব করা থাকে তাহলে স্ল্যাবের ফ্রন্ট সাইডে হচ্ছে আমরা এরকম পাল্লা হয়, আর এই পাল্লার জন্য হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট। আর যদি কোনো স্ল্যাব করা না থাকে, জাস্ট ফাঁকা এরকম ওয়াল থাকে, সেই ওয়ালে হচ্ছে বক্স হয়, সেই বক্সের জন্য হচ্ছে 2400 টাকা পার স্কোয়ার ফিট। বক্সগুলো এরকম হয় সবগুলাই, এবং এটা সম্পূর্ণ হচ্ছে মেটেরিয়ালগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম। আমরা সবই হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে করি, অ্যালুমিনিয়ামের প্রোফাইল এবং অ্যালুমিনিয়ামের শিট। আর এগুলা সবই হচ্ছে ওয়াটারপ্রুফ এবং ফায়ার রেসিস্ট্যান্ট, আগুন পানি কোনো কিছুতে কিছু হবে না। এটা সাবান পানিতে ওয়াশ করতে পারবেন সব সময়, কালারের গ্যারান্টি আছে 50 বছর। এবং এটা আমাদের হচ্ছে বর্ডার যেগুলা স্ট্রাকচারগুলা, এটার 8টা কালার আছে, যেমন এটা black, white, SS, golden, wooden, silver, আর এটা হচ্ছে অ্যান্টিক, দেন হচ্ছে গ্রে। এই আমাদের হচ্ছে এই বর্ডারগুলো 8টা কালার হয়। আর ভিতরে যে শিটগুলো আছে অ্যালুমিনিয়ামের শিটগুলো, এগুলো 50+ কালার আছে। কাস্টমার চাইলে তার নিজের ইচ্ছা মতো কম্বিনেশন কালার এবং ডিফারেন্ট কালার বর্ডার এবং হচ্ছে ভিতরে যে শিটগুলো আছে এগুলো হচ্ছে ম্যাচ করেও নিতে পারে, চাইলে ডিফারেন্ট কালার আমাদের কাছ থেকে নিতে পারে। আমি এখন একটা একটা করে যদি দেখাই এখান থেকে, যেমন আমাদের এখানে কিছু অ্যাক্সেসরিজ আমরা ইউজ করে থাকি কিচেন ক্যাবিনেটে, সেটা হচ্ছে যেমন এটা একটা ডাস্টবিন, এটা সম্পূর্ণ হচ্ছে মুভেবল, খোলা যায় এবং লাগানো যায়। এটা হচ্ছে একটা সাইড ড্রয়ার বাস্কেট এবং এটা সম্পূর্ণ হচ্ছে মুভেবল, প্রত্যেকটা হচ্ছে ছোট বড় করা যায়। এবং এগুলো সবই হচ্ছে সম্পূর্ণ এসএস এর। এখানে আছে যেমন এটা, এটা হচ্ছে হ্যাং করার জন্য ফ্রাই প্যান বা এই জাতীয় যত জিনিসপত্র আছে সবকিছু সুন্দরভাবে এখানে হচ্ছে করে রাখা যায়, হ্যাং করে রাখা যায়। এখানে আছে কাটলারি ট্রে, এটা হচ্ছে স্পুন, তারপরে হচ্ছে অন্যান্য যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে সুন্দরভাবে যে সাজিয়ে রাখার জন্য। এখানে আছে প্লেট স্ট্যান্ড, প্লেট, বাটি, স্পুন সবকিছু একসাথে রাখতে পারবে। এখানে আছে এটা হচ্ছে বোতল র্যাক, এবং এগুলো সবই কিন্তু মুভেবল, চাইলে সবই ছোট বড় করা যায়।
এখানে চুলার নিচে হচ্ছে ফাঁকা রাখা আছে। এটা আরেকটা কাটলারি ট্রে, এটা ছোট সাইজটা, ওই পাশে যেটা দেখাচ্ছি সেটা বড় সাইজটা ছিল। এখানে আছে, এটা হচ্ছে ভেজিটেবল ঝুড়ি অথবা অনিয়ন বা হচ্ছে অন্যান্য জিনিসগুলো যেগুলো আছে এগুলো সুন্দর করে এখানে রাখতে পারবে। হ্যাঁ, যদি উপরে দেখাই তাহলে এই পাশে আছে, এটা হচ্ছে এলিভেটর বাস্কেট, মানে অর্থাৎ হচ্ছে এটা হাইড্রোলিক, যেমন এটা হাইড্রোলিক করে নেমে আসলো, আবার পুশ করলে অটোমেটিক চলে যাচ্ছে, মানে এটা হচ্ছে একদম হাতের কাজ চলে আসতেছে। এখানে প্লেট রাখার জন্য, আর এখানে হচ্ছে ড্রাই আইটেম বা অন্যান্য কোনো কিছু রাখার জন্য ব্যবহার করতে পারবে। আর এটা হচ্ছে একটা কিচেনের একদম ইম্পর্টেন্ট একটা পার্ট, খুবই অল্প জায়গার ভিতরে বেশি পরিমাণ জিনিস রাখার জন্য এটা হচ্ছে সর্বোচ্চ ইউজেবল একটা জিনিস। যেমন এটা হচ্ছে 6টা 6টা টোটাল 12টা লেয়ার আছে ভিতরে এবং বাহিরে, এবং প্রত্যেকটা হচ্ছে ছোট বড় করা যায়। আর একটা কিচেনের যত ড্রাই আইটেম আছে সবকিছু এই একটার ভিতরে হচ্ছে রাখতে পারতেছে, সুন্দরভাবে সাজিয়ে এবং গুছিয়ে রাখা যায়। এবং এটার সাথে আরেকটা পার্ট আমরা এক্সটেন্ড করছি, সেটা হচ্ছে ওভেন রাখার জন্য। যেমন কিচেনের ক্যাবিনেটের সাথেই যেন ওভেন টুভেন সবকিছু একসাথে রাখা যায় সেই জন্য করা। যেমন উপরে পাল্লা করা আছে এবং এখানে একটা ওভেন, এখানে একটা ওভেন রাখার এবং নিচে অংশ দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ডিসপ্লের একটা কিচেন, বাট এটা কিন্তু কাস্টমাইজড হয়, কাস্টমার চাইলে যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং এগুলো সবগুলো স্কোয়ার ফিট হিসেবে হয় এবং bangladesh এর সব জায়গায়, মানে সারা bangladesh এ আমরা হচ্ছে এটা নিয়ে কাজ করে থাকি। যদি আমি এই পাশে আবার দেখাই, আমাদের এখানে আরো একটা কিচেন আছে। যেমন এই কিচেনটা হচ্ছে ফুল হাইটে করা, মানে একদম ফ্লোর থেকে টপ পর্যন্ত করা, টোটাল তিনটা পার্টে আমাদের এটা হয়েছে। বাট এটা হচ্ছে আবার দুইটা পার্টে করা, যেমন এটা হচ্ছে first part, second part, third পার্টটা আমরা করে নেই, দুইটা দুই রকম ভাবে করা জাস্ট বোঝানোর জন্য। আর এখানে সবই কিন্তু আমাদের হচ্ছে কাস্টমাইজড কালার করা। তো আমাদের সবগুলা কালার ডিসপ্লে করার জন্য হচ্ছে এটা সব ধরনের কালার এখানে দেওয়া হয়েছে, ভ্যারাইটিস কালার যেটা, কিন্তু কাস্টমার চাইলে একটা কালার আমাদের কাছে নিতে পারতেছে, যার যে কালারটা পছন্দ বা যে ডিজাইনটা পছন্দ সেভাবে নিতে পারবে। এবং শুধু যদি আমাদের ডিজাইন না, কাস্টমারের নিজের যদি কোনো ডিজাইন থাকে, তার যদি নিজের কোনো পছন্দ থাকে বা নিজের কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইন দিলেও আমরা ওই ডিজাইন অনুযায়ী আমরা কাজ করে থাকি।